Hello friends, welcome back to my channel. I hope আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। যদি আপনাদের আমার রেসিপিগুলো ভালো লাগে তো অবশ্যই আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। তো আজকে আমি নিয়ে এসেছি রসগোল্লার রেসিপি, খেজুরের গুড়ের রসগোল্লা, যেটা বাঙালি পরিবারে মানে সবাই অনেক ভালোবাসে। তো সেটার জন্য আমি আজকে প্রথমে দুধটাকে গরম বসিয়ে দেব। দুধটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন ওটার মধ্যে ভিনেগারের সাথে একটু জল মিশিয়ে আমি দুধের মধ্যে মিশিয়ে দেব আর দুধটাকে মধ্যে মধ্যে চলাতে থাকবো। কিছুক্ষণ পর দুধ ফেটে যাবে, ওটার থেকে ছানাগুলো আলাদা হয়ে যাবে। ছানাকে একটা কটনের কাপড়ের মধ্যে ছেঁকে নেব, যাতে ছানা আর জলটা আলাদা হয়ে যাবে। আর একটা জিনিস যেটা হচ্ছে কি, ছানাটাকে বেশিক্ষণ আপনারা ঠান্ডা হতে রাখবেন না, নাহলে ছানাটা শক্ত হয়ে যায়। ওটাকে যখন আমরা ম্যাশ করি বা ডলি তখন ওটা অনেক খুব শক্ত হয়ে যায় আর রসগোল্লাটা অনেক শক্ত শক্ত হয়। সেটার জন্য যখন জলটা ভালো মতন ছেঁকে যাচ্ছে তারপরে আপনারা ছানাটাকে আলাদা করে ওটাকে ভালো করে হাত দিয়ে ডলে নেবে। যত ভালো করে হাত দিয়ে ছানাটাকে ডলা হবে তত ভালো রসগোল্লাগুলো স্পঞ্জি হবে। ছানার সাথে একটুখানি ময়দা মিশিয়ে দিবে, যাতে রসগোল্লা করার সময়টা বাইন্ডিংটা ভালো মতন হোক। এখানে তারপরে রসগোল্লার জন্য ছোট ছোট ছানার গোল গোল করে নেবে। আমি এখানে সব এক সাইজে গোল গোল করে নিচ্ছি আর আপনাদেরকে গোল করার পরে আমি দেখাচ্ছি। দেখুন, এখানে আমি সবটুকু গোল গোল করে নিয়েছি। তারপরে আমি কড়াই বসিয়ে এটার মধ্যে 2 বাটি চিনি আর ওটার ডাবল 4 বাটি জল দিয়ে দেব। যখন চিনিটা ভালো মতন গুলে যাবে জলের মধ্যে, তারপরে আমি যেহেতু এটা খেজুরের গুড়ের রসগোল্লা বানাচ্ছি, তো আমি এটার মধ্যে খেজুরের গুড় অ্যাড করব। দেখুন, আমি এখানে খেজুরের গুড় অ্যাড করে দিচ্ছি। আমার খেজুরের গুড়টা একটু আমি মেল্ট করে নিয়েছি। তারপর যখন জলটা রসটা ভালো মতন উতলেই যাবে, তারপরে আমি এক এক করে ওটার মধ্যে সবটুকু গোল গোল করে যে রেখেছিলাম সবকটা দিয়ে দেব। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কি কার কার খেজুরের গুড়ের রসগোল্লা খুবই ভালো লাগে। আর বাড়ির বানানো খেজুর গুড়ের রসগোল্লার তো স্বাদই আলাদা।
এখানে আমি যখন গোলগুলো সবগুলো দিয়ে দেবো রসগোল্লাগুলো, তারপরে খুব ভালো মতো এটাকে হাই ফ্লেমে খুব ভালো মতো উতলাতে রেখে দেবো। আর এটাকে অ্যাটলিস্ট 20 to 25 minutes এটাকে খুব ভালো মতো উতলাবো, যাতে রসগোল্লার মধ্যে রসগুলো ঢুকে যাক। দেখুন, এখানে রসগোল্লাগুলো কি সুন্দর করে ফুলে যাচ্ছে আর রসটা খুব ভালো মতো উতলাচ্ছে আর রসগোল্লার সাইজগুলো বড় বড় হয়ে যাচ্ছে। আর খেজুরের গুড়ের জন্য রসগোল্লার কালারগুলো লাল লাল হয়ে এসছে। এখানে আমার খেজুর গুড়ের রসগোল্লা রেডি হয়ে এসছে। এবার আমি এটাকে সার্ভ করব। দেখুন কি সুন্দর আর কি স্পঞ্জি রসগোল্লাগুলো হয়েছে। এবার আপনাদের যদি এই রেসিপিটা আমার ভালো লাগে তো অবশ্যই like, share, subscribe করুন আর আমাকে ফলো করুন। Thank you.